নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের ব্লগটি আমি জুতো পালিশ থেকে স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাজ তো স্টার্ট হয়ে গেছে সকাল থেকে। PRIYANSHU রেডি হয়ে গেছে, ওর পলিশটা করছি, শু পলিশটা। তো এখানে PRIYANSHU আছে, আমাকে হেল্প করে দিচ্ছে। এটা করে ওকে পরিয়ে নিয়ে একেবারে খাওয়াতে বসাবো, কারণ খাবারও রেডি হয়ে গেছে প্রায়।
তাই গন্ধ হবে গো।
না, ওটা লাগায় না, লাগায় না, ওগুলো লাগায় না বাবা।
আমায় করে।
চলুন এবারে ব্যাক টু ডাইরেক্ট কিচেন। সোজা কিচেনে এসে গেলাম, হাত টাত ধুয়ে নিলাম। PRIYANSHU সুজিটা আমি ভিজিয়ে গেছিলাম, এখন সুজিটা জাস্ট বানিয়ে নিয়ে ওকে খাইয়ে নেব। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমার ভিডিওটি কেমন লাগছে সেটাও জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন, কত কত দূরে আমার ভিডিওটা যাচ্ছে সেটাও জানাবেন। আর মায়ের শরীরের আপডেটও আপনাদের দিচ্ছি। আজকে মায়ের শরীর একটুখানি ঠিক আছে। কাল রাত্রেও কথা হলো, মা উঠে বসেছিল। আজকে সকালবেলাও কথা হয়েছে, তো মায়ের ইঞ্জেকশনসগুলো পড়েছে, ঠিক আছে। বড্ড ব্যথা হয়ে গেছে মায়ের গাটা, কারণ ওরা যেখানে পারছে ফুটাচ্ছে। ওদের হাতগুলো না খুব ভালো না। একটা সিস্টার যে রাত্রে থাকে তার হাতটা ঠিক আছে, মানে সে মানে প্র্যাকটিস করে করে এমন হয়েছে তার হাতটা সত্যি এতটা ভালো যে লাগে না। আর অন্যগুলো যেখানে পারছে, মায়ের শরীরে এডেমা তৈরি হয়ে গেছে বলে ওরা ওয়েন পাচ্ছে না, তাই জন্য যেখানে পারছে ওনারা মানে এটাকে ইঞ্জেকশনগুলোকে পুশ করছে, আর সেখান থেকে রক্ত বেরিয়ে পুরো নীল হয়ে যাচ্ছে। বড্ড কষ্ট হচ্ছে মায়ের ওই জায়গাটা। কিন্তু এরা তো কেউ শুনবে না, ওই জায়গাটা তো শোনারই নেই না, তো ওরকম দেখা যাচ্ছে না। আপনারা কালকে দেখেছেন মায়ের এটা ভিডিওটা, কয়েকদিন আগে তো পাঠিয়েছিলাম, কাল হোক বা পরশু হোক পাঠিয়েছিলাম, দেখেছিলেন কেমন নীল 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 মায়ের হাতে হয়ে গেছে, যেখানে পারছে। এখন মায়ের জেলকোটা লাগানো আছে পায়ে, পায়ে বেন পেয়েছে, পা দিয়ে দেয় ওরা, কারণ অ্যাটলিস্ট কোনো দিক দিয়ে তো ইন্টারভেনাসটা দিতে হবে। আর একটা সিস্টার আছে ভীষণ বাজে, ও যেখানে পারে যেমন পারে ও ঢুকাতে থাকে ইঞ্জেকশনস, ভীষণ বাজেভাবে। আর মানে ওটার জন্য মা ভীষণ চেঁচায়, কাঁদে, কোনো রকমের নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে পারে যেমন পারে সেটা ঠিক আছে, খারাপ লাগে হচ্ছে ওর মানে ওটা ইন্টারভেনাসটাকে ইন্টারমাস্কুলার টাইপের ইউজ করে একটুখানি দিয়ে তারপরে ইঞ্জেকশনটা বেকার ফেলে দেয়, ফেলে দিয়ে চলে যায়। মানে ওর কাজ করে নিচ্ছে, ওখানে খাতায় শুধু সাইন করিয়ে দিলেই ওর হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার, সরকারি ব্যাপার বুঝতেই পারছেন। চলুন, PRIYANSHUর খাবারটা হয়ে গেছে, এবারে ওকে খাইয়ে দিই।
এই যে বিগ বাস্কেট থেকে জিনিসপত্র এসে গেছে, এখন নেব। আর এখানে PRIYANSHU ready হয়ে আছে, ওকে খাবারটা খাওয়ানোর আছে। হ্যাঁ, ইয়েলো ফুল, ব্ল্যাক না এটা ব্রাউন আছে ওটা। হুম, সব আছে, আঙ্কেল সব দিতে। চাউমিন না, নুডলস। সোনা তুমি কেন করছো? আঙ্কেলকে করতে দাও, আঙ্কেল গুনে গুনে দিচ্ছে সব জিনিস হিসাব করে। বাবাই দাঁড়াও, তুমি তখন করবে যখন ঘরে গুছাচ্ছ না, এখন আঙ্কেলের ভুল হয়ে গেলে পড়ে যায়নি ওটা, আঙ্কেল মিলাবে। তুমি মিলাবে? দেখো তো কি কি আছে, নুডলস আছে কি না, কি কি বলছে। দাও দাও দাও, আঙ্কেলকে দাও।
এই যে বিগ বাস্কেটের বাজারগুলো এখানে রেখে দিলাম, রেখে দিয়ে এবার PRIYANSHUকে খাইয়ে নেব। গরম ছিল, বিগ বাস্কেট এসে গেছিলো বলে ঠান্ডা করতে পারিনি, তাই ফু ফু দিয়ে খাইয়ে দিচ্ছি। তো খুব গরম না, তাও ওর যদি মুখে লাগে তাই জন্য ফু দিয়ে দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি সুজিটা। ও ফটাফট খেয়ে নিচ্ছে। এরপরে স্কুলে নিয়ে যেতে হবে, রেডি তো করেই রেখেছিলাম, মুখ টুক পরিষ্কার করিয়ে নিয়ে তারপরে স্কুলে নিয়ে চলে যাবো বাবুটাকে।
আমরা বেরিয়ে গেলাম, আমি আর PRIYANSHU স্কুলে যাচ্ছি। ও PRIYANSHU, সবাইকে টাটা করে দাও।
টাটা।
টাটা।
আমি ভয় পেয়ে গেলাম।
বাড়ি আসি, তারপরে আপনাদের সাথে কথা হবে। এই বাড়ি ঢুকছি, PRIYANSHUকে ছেড়ে দিয়ে বাড়ি এসে গেলাম। এই এখন জিনিসপত্রগুলো সব বার করতে হবে, দশটা মিনিট বসে নিই, তারপরে জিনিসপত্রগুলো বার করছি। তা বাড়ির দেখুন, এইগুলো রাখবো, জায়গা জিনিস জায়গায় রাখবো, কিচেনে যাব। চলুন সোজা এখন যাওয়া যাক, বসার টাইম নেই, টাইম নেই বললাম না, কাজ আছে, প্রচুর কাজ আছে। এই কাজগুলো যদি টাইমে টাইমে না করি তাহলে বড় মুশকিল হয়ে যাবে, তাই জন্য বসার টাইম নেই। আর মেয়ে মানুষদের কাজ শেষ নাই, তার মধ্যে কেউ অসুস্থ থাকে ঘরের মানুষ, আলাদা মেন্টালি একটা টেনশন যে মানুষটা কবে ঠিক হয়ে ঘরে আসবে। ভালোও লাগছে না। মাকে জানেন সুস্থ করতে করতে বাবার শরীর অসুস্থ হয়েছে, কারণ বাবা সারাদিন রাত ঘুমাচ্ছে না, নিয়ে আছে, বাবার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। বাবা শুনছেও না, বাবা মাকে ছেড়ে আসতেও চাইছে না রাত্রিবেলা। যতবার বলছি রাত্রিবেলা এসে অন্তত ঘুমটা করো, তত বলছি দুপুরবেলা এসে যাও, মাকে খাইয়ে দাইয়ে আসলে এসে স্নান টান করলে যে ফ্রেশ আপ হলে খাইয়ে নিলে মানে খেয়ে নিলে মায়ের খাবারটা নিয়ে গেলে মাকে খাইয়ে দাইয়ে এসে যাও, এসে গিয়ে তিন চার ঘন্টা শো, সন্ধ্যে সন্ধ্যে এই আটটার মধ্যে চলে যাও, আমি খাবার বানিয়ে দিচ্ছি। তাতেও বাবা শুনবে না। এবার না শুনলে কি করব বলুন, কাহাতক বলতে পারি, মানে আমি এটাই বুঝতে পারছি না, একজনকে সুস্থ করতে করতে আরেকজন অসুস্থ না হয়ে যায়। বাবা অসুস্থ হয়ে গেল তখন কি করব? চলুন এবারে দশটা মিনিট একটু বসি, তারপরে আমি কাজগুলো করি।
যে জিনিসগুলো এসেছে বিগ বাস্কেট থেকে ওগুলো রাখবো, তো অনেক ময়লা হয়ে যাবে টেবিলটায়, তাই জন্য আগে পেপার পেতে নিলাম, তারপরে জিনিসগুলো রাখছি। অনেকগুলো সবজিও এসছে আর গ্রসারির কিছু জিনিস এসছে, যেমন ওটস, চিনি এসছে, বাবুর দুধ এসছে, তারপর পনির এসছে, মটরশুঁটি এসছে।
আপনারা তো দেখলেন কি কি এসেছে, তার মধ্যে আমি সবজিগুলো দেখে নিই। আলুগুলো ঠিক আছে, সবজিগুলো কি কি এসছে দেখে নিচ্ছি, কেমন এসছে সেটাও দেখে নিচ্ছি। এটা কি আছে? ও, এটা বিট এনেছি, বিটরুট বিট এনেছি। অ্যাকচুয়ালি বিটের পরোটা হাজব্যান্ড খেতে ভালোবাসে, আমরা সবাই খেতে ভালোবাসি, বিট এনেছি। এই যে বিটগুলো এসছে, আর খাওয়া ভালো, বিট গাজর এগুলো খাওয়া শরীরের জন্য খুব ভালো। আপনারা তো দেখলেন একটা লাউ এসছে, লাউ এনেছে। কি খাবো, ফুলকপি বাঁধাকপি তো কন্টিনিউ দেখছেনই, তাও একটা বাঁধাকপি ঘরে আছে, ফুলকপি আছে অল্প। এটা মনে হয় হচ্ছে বেগুন, হ্যাঁ ওই সাদা বেগুন এনেছি, ছোটো ছোটো হাফ কেজির মতন এনেছি, বেগুনও ঠিক আছে। এখানে মনে হয় গাজর আছে, ওই বিট গাজর দিয়ে আমি যে আপনাদের বললাম না, গাজর না সরি, এখানে কাঁচা কলা আছে, ছোট ছোট কাঁচা কলা তরকারি করবো বলে অনেক কটাই আছে, যদি চার এক পাঁচটা, পাঁচটা কাঁচা কলা। কি রোজ রোজ তরকারি করবো, একটু আলাদাও তো খেতে ইচ্ছা করে, তাই একটু কাঁচা কলা এনেছি, কাঁচা কলা তরকারি করবো। কারণ PRIYANSHUর কোনো প্রবলেম নেই, এই সবজি ওই সবজি এখনও অবধি নেই, পরে গিয়ে ভবিষ্যতে কী হবে সেটা জানি না, তাই জন্য দেখে নিচ্ছি। এইসব এনেছি। ও এনেছি শসা, অনেকদিন ধরে আমার শসা খাওয়া হয়নি, শসা শসা ভালো আছে। গাজর ছিল, গাজর কোথায়, কারণ অল্প গাজর ঘরে আছে, আর কিছু গাজর দরকার আছে আমার। এই যে গাজর, বাবা আসবে কালকে মনে হয় আসবে, তখন বানাবো বিট গাজরের বানাবো এ পরোটা, পনিরটা ওটারই লাগবে কাজে। এটাই আছে কাঁচা লঙ্কা, আর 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 প্যাকেটিংয়ের মধ্যে কি আছে? এটা তো লাউ দেখিয়ে দিলাম গো। আর এখানে জিরা ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পনির, ফ্রোজেন মটর, পনির আছে। পনির বানানোর টাইম নেই এখন। একটা ক্যাডবেরি আছে বাবুটার জন্য। আর এইবারে আমি একটা লেজ এনেছি, দেখবো বলে যে লেজটা খায় কিনা। আর দুধ আছে, ওটস আছে। চাউয়ের জায়গায় না আমি এনেছি, দেখুন রোস্টেড ভার্মিসিলি এনেছি। চাউয়ের জায়গায় রোস্টেড ভার্মিসিলি, এটা চাউয়ের মতনই করে দেবো, খাবে। আর এবারে ফার্স্ট ওকে ইন্ট্রোডিউস করাবো একটু ম্যাক্রোনি, তাই ম্যাক্রোনিও এনেছি। আর চিনি এনেছি, দুধ এনেছি, খুব ইম্পর্টেন্ট জিনিস ঘি, ঘি এনেছি আমুলের। আর আমি না এই ঘিটা সবসময় ইউজ করি, আপনাদের দেখাচ্ছি, এই ঘিটা সবসময় ইউজ করি, খুব ভালো আমুলের এই ঘিটা। পিওর ঘি একটা পাওয়া যায়, একটা কাউ ঘি। কাউ ঘি খাওয়াটা ভালো শরীরের জন্য, যদি আপনি ঘি খাচ্ছেন। আমরা আগে কী করতাম বলুন তো, মটন ঘি, তারপরে সুরভি ঘি, ঝর্ণা ঘি অনেক খাই, গাওয়া ঘি। ওটা পরে ডক্টরের কাছ থেকে জানলাম যে ওই ঘিটা কতটা আনহেলদি আর এই ঘিটা হেলদি বলে। যারা জিম করে, ডায়েট করে, তাদের বলে কাউ ঘি একটুখানি খেলেও ভালো। বাচ্চাদের যদি দেবেন তো কাউ ঘি দেবেন। এবারে আগে কি হতো, আমি নিজেও করতাম বাড়িতে, গরুর দুধ যখন বাবু তার জন্য আনতাম, যখন প্রথম প্রথম গরুর দুধ স্টার্ট করেছিলাম ওকে খাওয়ানো এক বছরের এজের পরে, তখন আনতাম, সর জমিয়ে ঘি বানিয়ে দিতাম। এখন আমি কোথা থেকে পাবো, এটাও তো সম্ভব। তাও কাউ ঘির মধ্যেও আছে এ টু ঘি বলে, যেটা একেবারে মানে যেই গরুগুলোকে ইঞ্জেকশন দেওয়া হয় না, হরমোনাল ইঞ্জেকশন দেওয়া হয় না, সেই গরুর ঘি খাওয়া ভালো। এখনকার গরুগুলোতে ইঞ্জে হরমোনাল ইঞ্জেকশন দেওয়া হয়, তাতে প্রবলেম হয়, সেই ঘিটা ভালো না বলে। এত অর্গানিক কোথা থেকে পাবো? আর মানে পাওয়া তো যায়, তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে মানি ম্যাটার। মানিটা এতটাই ইম্পর্টেন্ট, টাকা থাকলে আপনি সব পাবেন, এই হচ্ছে ব্যাপার। চলুন গল্প হয়ে গেল। একটা নতুন জিনিস এনেছি, দেখাবো, এটা কেমন জানি না, রাগি স্টিক্স বলে। আপনারা যদি কেউ খেয়েছেন এটা জানাবেন তো, এর টেস্টটা কীরকম। আমি প্রথমবার এনেছি, এটা বেকড, ফ্রাইড না, খেয়ে দেখবো কেমন। চালে ডালে খিচুড়ি করে দেবো আজকে, কারণ মা খেতে পাচ্ছে না, বাবার অসুবিধা হচ্ছে, কেউই সেরকম খাচ্ছে না। তো আমি অল্প করেই নিচ্ছি চাল আর ডাল, যাতে সবার হয়ে যায়, কারণ কেউই বেশি খেতে চাইছে না, কারোরই শরীর ভালো লাগছে না। আর ডিম ভাজা করে দেবো, সিম্পল করে দেবো ব্যাস। আমি চাল আর ডাল এই দাগ অবধি কৌটোটা নিলাম, সিদ্ধ চাল নিলাম, ভালো করে ধুয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে বসিয়ে দেবো, পরে আমি টমেটো দিয়ে দেবো। এখন ধুয়ে নিই চাল আর ডালটা।
বসিয়ে ফেলি। মাঝখানে বাবার ফোন এসে গেছিলো, কথা বললাম। বাবা বললো ডক্টর এখন এসেছে, পরে কথা বলবে। আর তার সাথে বলছে সব একসাথে কাজ লেগে গেছে, ওই টিফিন দিতে এসে গেছে, তার সাথে ডক্টর, তার সাথে মোছামুছি স্টার্ট করে দিয়েছে সব। বললাম হ্যাঁ ডক্টর আসছে তো, এখন সব কিছু না ক্লিয়ারলি করলে পরে ওদেরও তো চাপ হয়ে যাবে না, তখন বলবে ও যে ডক্টর এসে যখন বলবে যে না হয়নি, তখন ওদের রাগারাগি হবে। সেই চলুন বসিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আরামে নিজের মতন হোক, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরে লাগলে দেব। অল্প চিনি দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধটা বসিয়ে দিই, হতে থাকুক, পরে এসে আমি একটা টমেটো কেটে দেবো আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন গ্যাসটা অন করে দিই, আপনারা তো জানেনই নিচ থেকে অফ থাকে গ্যাসটা। চলুন বসিয়ে দিলাম, এবারে ওদিকে যাই, অন্য কাজগুলো করি।
এবারে ফিল্টারে জল ভরা যাক। তিন বাটি জল রাখে, তো আমি তিন বাটি জল ঢেলে নিচ্ছি। আর বোতলগুলো কিছুটা জল আছে, বোতলগুলো ভরে নেব। বোতলগুলো যেহেতু ভরে নেব, তো এটা ফিল্টার হতে হতে আমার মানে আবার ভরে যাবে, তো সেই কারণে আমি তিন বাটি জল ঢাললাম। ঢেলে এবারে বোতলগুলোকে ভরে নিই পরপর। দুটো বোতল আছে, একটা পিঙ্ক আর একটা ব্ল্যাক বটল। ওই দুটো বটল আমি সুন্দর করে ভরে নিই। ভরে নিয়ে তারপরে আমি বিছানাটা গুছাতে চলে যাব। বিছানা গুছিয়ে নেব। এই যে কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। জানেন এখন কেমন থাকছে ওয়েদারটা? ভীষণ রোদ থাকছে সকালে, আবার মানে সকাল সকাল হালকা ঠান্ডা থাকছে, তারপরে ভীষণ রোদ থাকছে বিকেল সাড়ে চারটা পাঁচটা থেকে হালকা হালকা ঠান্ডা পড়ছে। রাত্রিবেলা ওই হালকা হালকা মানে পাতলা কম্বল নিতে পারবেন, এই যেরকম এই পিঙ্কটা আমি ভাঁজ করছি এরকম।
এই যে বিছানা গুছিয়ে রেখে দিয়েছি, এবারে আমার মহারাজটি আসবেন যখন স্কুল থেকে, তারপরে আবার বিছানাটি আরও সুন্দর হয়ে যাবে।
বিগ বাস্কেট থেকে যে বেগুন অর্ডার করেছি সেই বেগুনটার মানে যেমন ওরকমই সেম বেগুন আগেরও ছিল। ওই একটা বেগুন নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ডিম ভাজা করবো না, বাবুটা বেগুন ভাজাও পছন্দ করে, তাই ভাবলাম সবজিটাই খাক। নুন হলুদ আর অল্প একটুখানি চিনি মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখে দিয়ে স্কুলে যাব আমি ওকে নিতে, মানে অন্য অন্য কাজগুলো করে তারপরে স্কুলে বেরোবো স্নান টান করে। তো এরপরে কাজের মধ্যে আছে আমি ঘর ঝাঁটিয়ে ঘরটা মুছে নেব। খিচুড়িটার মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি দেখছি কতটা সিদ্ধ হয়েছে। এটা আরেকটু সিদ্ধ হওয়ার আছে ভালো মতন, ভালো করে সিদ্ধ হয়ে যাক, তারপরে নামাবো। এবারে চলে যাব ঘর পরিষ্কার করার কাজে। ঘরকে ঝাঁটিয়ে নিচ্ছি ভালো করে, ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছে নেব। মুছে নিয়ে তারপরে একেবারে স্নান টান করে এসে ফ্রেশ হয়ে একেবারে মানে রেডি টেডি হয়ে যাবো। সিঁদুর টিঁদুর পরে নেবো, পরে নিয়ে তারপরে বেরোবো PRIYANSHUকে আনতে। তো আমি চল চটপট চটপট করে ঘরের কাজগুলো করে ফেলি।
ফ্রেশ হয়ে এসে গেছি। পুরো চুলটা আমি ভেজাই না সবসময়, কারণ সময় না হলে পরে ভেজাই না, কারণ এখানে হিমেল হাওয়া দেয় তো চুলটা খোলা রাখলে ফট করে ঠান্ডা লেগে যাবে, তো জন্য সামনেটা ভিজাই, ওটাকেই মুছে নিই। মুছে নিয়ে চুলটা আঁচড়ে নিলাম। আর সময় নিয়ে চুল টুল ছেড়ে খোপা করলাম, সিঁদুরটা পরলাম, একটা গার্ডার লাগিয়ে নিলাম, সিঁদুরটা পরলাম, নোয়াতে পলাতে ছুঁয়ে নিলাম বাস। আর মানে টিপ পরে নিলাম, টিপ না পরলে PRIYANSHUর একটু খারাপ লাগে, তাই এবার বেরিয়ে পড়বো PRIYANSHUকে আনতে।
বেরিয়ে গেলাম PRIYANSHUকে আনতে, চলুন নিয়ে আসি। আজকে হাতে একটু টাইম আছে, একটু অ্যাকচুয়ালি ম্যামদের সাথে কথা আছে, কথা টথা বলে আনবো। চলুন PRIYANSHUকে নিয়েই তারপরে গল্প করি, কি কি হচ্ছে না হচ্ছে বাড়িতে এসে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটি কেমন লাগছে জানাবেন। বাড়ি এসে গেছি, PRIYANSHU নিয়ে জামা কাপড় খুলছে আর খুশিতে আগে এগুলো দেখে নিল এগুলো। আর ও নাকি ক্যাডবেরি খাবে, কোথায় রেখেছে ক্যাডবেরিটা? এই যে ক্যাডবেরি। আর এসে দেখছেন বিছানা শুরু হয়ে গেছে মোটামুটি, এখন ও নাকি নিজের শার্ট খুলবে। আর এইদিকে বাবাও এসে গেছে, বাবা এসে এখানে রেস্ট নিচ্ছে। স্কুল থেকে এসে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়েছি, করিয়ে নিয়ে এরপরে খিচুড়িটাও দেখে নিলাম, ঠিক আছে। বেগুন ভাজাটা যেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এখন ভাজা বসিয়ে দেবো। আর এইদিকে দেখুন খিচুড়িটা আমার হয়ে গেছে অলরেডি। টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা গোটা চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি বেগুন ভাজা বসিয়ে নেব।
তেলটা গরম হয়ে গেছে, বেগুন ভাজাটা বসিয়ে দিচ্ছি এবারে। বেগুন ভাজাটা বসিয়ে নিয়ে দেখলাম যে সকাল থেকে আমার বাসন মাজাটা কমপ্লিট হয়নি, বাসন বাকি আছে, বাসনটা ফাটাফাট মেজে নিই। মেজে নিয়ে ওর মাঝখানে ওকে স্নান টান করিয়ে ফ্রেশন আপ করিয়ে নিতে হবে, তারপর ওকে খাওয়াতে বসাবো। বেগুনটা বেশ ভালোই ভাজা হয়েছে, এবারে উঠিয়ে নিচ্ছি। এরপরে PRIYANSHU ওখানে স্নান করছিলো, আমাকে ডাকলো, ওকে বার করে নিয়ে আমি জামা কাপড়টা পরিয়ে নিলাম। একটু বকেছিলাম বলে আদর করে নিলাম, ভালো করে মাথাটা একটুখানি মুছিয়ে নিচ্ছি। এবারে খাবারটা নিয়ে আসবো।
এই যে PRIYANSHUর লাঞ্চ থালি এনেছি, PRIYANSHU আর আমার খিচুড়ি, বেগুন ভাজা, আমার জন্য শসা। এইটা এখন PRIYANSHU খেয়ে নেবে।
খিচুড়িটা একটু পাতলা রেখেছি, মায়ের খেতে সুবিধা হবে, খিচুড়ি এমনিই তো চাপ ধরে যায়, তাই ওকে যে বকেছি তাই জন্য আবার একটু হাম্পু দিচ্ছি, তারপরে ফু দিয়ে দিয়ে একটুখানি খাইয়ে দিচ্ছি সুন্দর করে। তাই জন্য আমি চামচ এনেছি, পাতলা যেহেতু হাত দিয়ে খাওয়ানো অসুবিধা হবে তাই জন্য চামচ এনেছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার যে বাসনগুলো সেগুলো আমি ধুয়ে নিচ্ছি পরপর পরপর। আর আমার মশলাগুলোও কেটে কেটে রাখতে হবে, তাই ওগুলো ওখানে রেখেছি। আর বাবার সাথে মাঝে মধ্যে কথা বলে নিচ্ছি, বাবা কথা বলছে। ব্যাস আমি এইসব কাজগুলো করে নিই, তারপর বাবাকে ছেড়ে দেবো। তারপরে PRIYANSHUকে আবার ঘুম পাড়াতে শুরু করব। এখনও কাজ, প্রচুর কাজ আছে। ওটসটা কেটে নিয়ে, মানে ওটসের প্যাকেটটা কেটে নিয়ে আবার রাখতে হবে। মা আর ওটস খাচ্ছে, PRIYANSHU oats খায়। এখানে কাজ এগিয়ে নিয়েছি। এবারে বাবা যাচ্ছে, গেট খুলে দিতে যাচ্ছে বাবার জন্য।
শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এসে গেছি। PRIYANSHU কি খাচ্ছে দেখুন তো, বাটিতে কি আছে। ও PRIYANSHU, তুমি কি খাচ্ছ? পার্লে যে বিস্কিট মুখে একবার গোম মোম মোম করে ঢুকিয়ে নিয়ে যায়, বলতেই পারছে না কটা, বলতেই পারছে না কটা। চলো আমি যাই। হ্যাঁ
বলতে পারবো।
বলতে পারবে? বলো কি খাচ্ছ বলো।
দুটো বাইরে রিপিট করবো।
দুটো পার্লে যে বিস্কুট। আচ্ছা কাও কাও কাও। চলো এবারে কিচেনে যাই।
সোজা কিচেনে
কিচেনে এসে গেলাম। কিচেনে এসে PRIYANSHU একটুখানি ডিমের অমলেট খাবে বললো, তো আমি এই ছোট মিনি এই তড়কা প্যানটাতেই বানিয়ে দেবো। ওর জন্য একটা ডিম ফাটিয়ে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে নিয়েছি। PRIYANSHUকে দিয়ে দিয়েছি, PRIYANSHU এখন খাচ্ছে। আমি যাই বাবার জন্য চা বানিয়ে নেব। বাবাই তুমি খাও, হ্যাঁ বসে বসে। আমি যাই চা বানিয়ে নিই দাদানের জন্য। আস্তে আস্তে খাও হ্যাঁ মা। PRIYANSHU ওখানে খাচ্ছে, আমি এখানে একটু দুধটা জাল দিয়ে দেবো, কারণ এক তো বাবারও চা লাগবে, আর দ্বিতীয় কথা হচ্ছে মায়ের জন্য ওটসও বানাবো। দুধটা জাল দেওয়া হয়ে যাক তাহলে ভালো। রাত্রিবেলা খাওয়ার জন্য আমার, PRIYANSHU আর বাবার জন্য ফুলকপি ভাজা, মানে ফুলকপি আলু ভাজা আর রুটি করব। তো এইটুকু ফুলকপি আছে, তো ওটাকে কেটে নিচ্ছি, অল্পই তো হবে ফুলকপিটা, আর আলুটা একটু বেশি দেবো। মা খাবে ওটস, মাকে ওটস বানিয়ে দেবো, মায়ের খেতে সুবিধা হবে ওটসটা। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কেটে নিই। বাজলো, বাবা এসেছে, যাচ্ছি আমি আর PRIYANSHU। PRIYANSHU হাত ধরো, আমরা যাচ্ছি এখন, বাবা এসেছে নিয়ে আসতে, মানে তোমার দাদা এসেছে। চলুন। এই বাবা ঢুকলো।
চলো চলো জল খাবে চলো। না এমনি গলাটা শুকিয়ে গেছে। চলো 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 আসো, চলো তুমি আসো, আমি যাচ্ছি।
নিচ থেকে ওপরে এসে আবার কাজে লেগে গেলাম। আলুগুলো ভালো করে ছাড়িয়ে এবারে কেটে টুকরো টুকরো করে নিই, মানে ডুমো ডুমো ছোটো ছোটো ডুমো ডুমো করে নেবো। ফুলকপির সাথে আলু ভাজা করব, যেমন হয় অমনি করে করে নিচ্ছি। তাড়াতাড়ি করে করছি কারণ বাবা আবার তো একটু রেস্ট নিচ্ছে, তারপরে চলে যাবে। PRIYANSHUকে একটু পড়াতে হবে, পড়ানোর জন্য ওকে বসাতে হবে, মুখে মুখে পড়াগুলো হচ্ছে না। চাটাও হয়ে গেছে, বাবার জন্য ছাঁকছি, আমার জন্য ছেঁকে নিচ্ছি। চা খেয়ে নিয়েছি। আর এখানে আমি ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। ফুলকপি আলু ভাজাটা অল্প একটুখানি তেলে কালো জিরা ফোড়ন দিলাম, ওই বেগুন ভাজার তেলটার মধ্যেই নিয়ে নিয়েছি। তারপর একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন এখন দেবো না, হয়ে আসলে নুন দেবো।
আমার ফুলকপি আলু ভাজাটা হয়ে গেছে। এবার একটু সরিয়ে সরিয়ে রাখি, বাদবাকি যে তেলটা আছে ওটা যাতে বেরিয়ে যায়। তেল সেরকম নেই, তাও যেটুকু থাকবে রিমেনিং যাতে বেরিয়ে যায়। এটা হয়ে গেছে। আর এদিকে বাবা ঘুমোচ্ছে, বাবাকে বললাম রেস্ট নাও, নটার সময় রুটি নিয়ে বাবা যাবে বললো। বললাম ঠিক আছে চলো এখন রেস্ট নাও।
এমনি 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 জি জি এমনি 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 এইচ এমনি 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 I এমনি এমনি জে এমনি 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 কে এমনি এমনি এল এমনি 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 এমনি।
এবারে এসে গেলাম আটা মাখতে। আটাটাকে ভালো করে মেখে নিই, মেখে নিয়ে রেখে একটু PRIYANSHUকে আমি পড়াতে যাব। আমি ফটাফট তাহলে মানে কি ফটাফট ওকে পড়িয়ে দিয়ে এসে আমি আবার কাজে লাগতে পারবো, মানে রুটিটা বানিয়ে নিতে পারবো। ভাজা তো হয়েই গেছে, একটু গুড় দিয়ে খেয়ে নেবে বাবা, ভাজা আর গুড়।
বলো I see the moon
I see the moon
and the moon sees me.
and moon is me.
God bless the moon
Lord with the moon
and God bless me.
and Lord with me.
Johnny Johnny বলো,
Donny, Donny, Papa, eating to buy no Papa, telling lie no Papa. You mom, ha ha ha.
Ringa Ringa roses বলো।
Linga, linga, lo, this, pocket, tula, boy, this, ati, two, ati, two, four, down. Cow in the meadow, digging buttercup, ati, two, ati, three, all down, black. Bye, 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 little pata. Itko kata, uko kata, লাগায়া টেটা পেটা আর লাঙে দুটি পাতাম আরে কাটকাই লুটি পাতাম।
মামি পাপা বলো।
मेरी मम्मी भूमि बारी पापा मेरे प्यारे, मम्मी पापा दोनों मेरे तारे डाकते नियाले।
PRIYANSHUর এক্সাম আসছে, তাই ওরালগুলো মুখে মুখে পড়িয়ে নিয়েছি। পড়িয়ে নিয়ে এসে গেছি আবার রুটিটা বানাতে। বাবা এখনও শুয়ে আছে, বাবাকে ডাক দিয়েছি যে এবারে ওঠো। তো আমি রুটিগুলো বানিয়ে নিই, মায়ের ওটসটা বানিয়ে নেবো, তারপরে সব প্যাক করে বাবাকে দিয়ে দেবো। বাবাকে ছেড়ে দেবো এখান থেকেই, কারণ যা মানে যার বাড়িতে থাকি ওনারাই গেটটা লক করবে বললো। বললাম ঠিক আছে, বাবা এখান থেকে চলে যাবে, বাবাকে সি অফ করে দেবো। তখন ফটাফট রুটি বানিয়ে নিচ্ছি।
রুটি হয়ে গেছে। এখানে মায়ের জন্য ওটসটা বানাচ্ছি, যেমন PRIYANSHUর বানাই ওরকমই বানাচ্ছি। দুধ দিয়ে ওটসটা বানিয়ে দিচ্ছি, আর নামিয়ে গুড় দিয়ে দেবো, রেডি করে দিয়ে দেবো। বাবারও হয়ে গেছে, বাবাকেও টিফিন বক্সে দিয়ে দিতে হবে খাবারটা। বাবা এখন শুয়ে আছে, আপনাদের তো দেখালামই। তারপরে বাবা উঠবে, তারপরে যাবে। অনেক বলে বলে বাবাকে বুঝিয়ে বুঝিয়ে শোয়াতে হলো, নয়তো বাবারও শরীরটা খারাপ হচ্ছে।
বাবা রেডি হচ্ছে, সে সময় আমি একটু সময় পেলাম। বললাম না, বাদ বাকি বাসনগুলো ধুয়ে নিই, কারণ বাবা চলে যাওয়ার পরে PRIYANSHUকে খাওয়াবো, আমি খাবো, তারপরে আমার বিছানা গোছানো থাকবে, বাসন মাজা থাকবে, অনেকগুলো কাজ থাকবে, জামা কাপড় কাচা থাকবে। বললাম না, এখনই কিছুটা কাজ করে নিই, সব জায়গা মোছামুছি করে নিলাম, করে নিয়ে এরপরে বাবা বেরিয়ে যাচ্ছে। চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কালকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।